কক্সবাজারের বুকে এক টুকরা হাওর, বর্তমানে ভ্রমণ প্রেমীদের নিকট বলা যায় এক টুকরা স্বর্গ এই প্লেসটি। জায়গাটি এতই ভাইরাল যে এই জায়গাটি দেখার জন্য দূর দূরান্ত থেকে শত শত পর্যটক ঘুরতে আসে। সো এই প্লেসটি নিয়ে A to Z সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম video peoples, welcome back to my new another video. আজকে আসছি কক্সবাজারের ইসলামপুরের খান বিচে। গত এক বছর আগে হয়তো আপনারা এই বিচটা নিয়ে আমার একটা ভিডিও দেখছেন, আর আজকে আসলাম পুরোপুরি এক বছর পরে। আজকে আসছি শুধুমাত্র বর্ষাটা উপভোগ করতাম। বর্ষায় আসলে খান বিচের যে আসল সৌন্দর্যটা ওইটাই মূলত সবচেয়ে বেশি দেখা যায়। ওইটাই আমি নিজে উপভোগ করবো না, আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে আসলাম। তো সবাই মিলে চলেন এনজয় করি আজকে খান বিচের সৌন্দর্য।
আমরা মূলত কক্সবাজার থেকে রওনা দিয়েছিলাম, আর কক্সবাজার থেকে কিভাবে আসবেন সেটাই মূলত প্রথমে জানিয়ে দিই। কক্সবাজার খুরুশকুল নতুন ব্রিজ হয়ে মূলত আজকে আমরা আসছি। আমরা খুরুশকুলের ভেতর দিয়ে আসছি এবং চলে আসলাম চৌফলদণ্ডিতে। চৌফলদণ্ডি যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা দিয়েই মূলত আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা সবাই চিনেন, যারা লোকালি আসবেন তারা প্রথমে চৌফলদণ্ডি চলে আসবেন, 50 টাকা সিএনজি ভাড়া নিবে, তারপর ওইখান থেকে আবার লোকাল গাড়ি রয়েছে ওইগুলো নিয়ে যেতে পারবেন চৌফলদণ্ডি থেকে। হ্যাঁ, তবে আমি সাজেস্ট করব বাইক নিয়ে আসার জন্য। তাহলে বাইক নিয়ে আসলে হবে কি, পুরো এরিয়াটা আসলে সুন্দর করে ঘুরে দেখার একটা সুযোগ রয়েছে, যেটা আসলে লোক ভাড়ায় চালিত গাড়ি নিয়ে আসলে আসলে সম্ভব হয় না। সো এই রুটগুলোও অনেক বেশি সুন্দর, আর হালকা বৃষ্টি পড়ার কারণে কিন্তু রুটগুলো একদম সবুজ হয়ে গেছে চারপাশে, যা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগতেছে। পুরোপুরি একটা হাওর এলাকার মধ্যে এসে আমরা প্রবেশ করেছি, এরকম একটা ফিল আসতেছে। আর চারপাশে অথই পানি থই থই করতেছে, মাঝখান দিয়ে খুবই সুন্দর একটা রুট, দেখতে আসলে খুবই অসাধারণ লাগতেছে। যারা বর্ষায় আসলে খানবিচ আসেন নাই তারা অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবেন। সো এটা বর্তমানে আসলে কক্সবাজারে যে সকল ভ্রমণপ্রেমী মানুষজন আসে তাদের জন্য বলা যায় একটা নতুন স্বর্গ বলা যায় এই প্লেসটাকে। দুই পাশে অথই পানি, মাঝখান দিয়ে খুব সুন্দর আঁকাবাঁকা একটি রোড যখন চলে গেছে, এটা একরকম আপনার মিঠামইন হাওরের মতো একটা ফিল দিবে, যেটা ময়মনসিংহে অবস্থিত। আর কক্সবাজারে আমাদের এই ইসলামপুরে অবস্থিত হচ্ছে এই সুন্দর খান বিচটি। সো মিস করতে না চাইলে চলে আসুন পরিবার পরিজন নিয়ে ঘুরে যান। আর এখানে এসে আমরা 100 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করি, চাইলে আপনারাও ভাড়া করতে পারেন। সো এটা নিয়ে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম চারপাশে, কারণ হাওরের সৌন্দর্য হচ্ছে আসলে হচ্ছে গোসলে। হ্যাঁ, সো এখানে যদি এসে গোসল না করতে পারি তাহলে তো এর সৌন্দর্যটাই থাকলো না। সো আমরা মূলত দুইজনেই যাবে বললাম পানিতে, আর পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার, আমাকে হয়তো পানির মধ্যেও দেখা যাচ্ছে দেখেন। তো ছোট ভাই ওকাবাও ছিল আমার সাথে, সো অনেক বেশি এনজয় করতেছিল। অনেক আগে নাকি সে একবার আসছিল, সো সেকেন্ড টাইম তাকে নিয়ে আসলাম এই প্লেসে। আজকে মূলত আমরা বাসা থেকে বের হয়েছি মূলত বৃষ্টিতে ভিজবো, সেই সাথে খান বিচের সৌন্দর্যটা উপভোগ করব, ওই উদ্দেশ্যেই মূলত আজকে আমরা বের হয়েছি, যার কারণে ভেজার প্রিপারেশন নিয়ে আসছি। সো আপনারা যারা গোসল করবেন তারা অবশ্যই ভেজার প্রিপারেশন নিয়ে আসবেন বা গোসল করার প্রিপারেশন নিয়ে আসবেন। অনেকক্ষণ সাঁতার কাটলাম, খুবই মজা পাইছি। যারা মূলত চাচ্ছেন হাওর এলাকার একটা ফিল পেতে তারা চলে আসতে পারেন একদম নির্দ্বিধায় খানবিচ এলাকায়। আর সেটা যদি হয় বর্ষায় তাহলে কোনো কথাই নেই, আপনার ভ্রমণ এক্সপিরিয়েন্স চলে যাবে নেক্সট লেভেলে। আর রুট গার্ড গুলো খুবই সুন্দর, জনমানবহীন, খুবই সুন্দর লাগতেছে।
ব্রো, খানবিচ এসে কেমন লাগতেছে বলো?
বিচ গোসল করার ফিলটাই আলাদা, আমার পুরা লাইফের সেরা।
হ্যাঁ, ফার্স্ট টাইম একবার আসছিল অনেক আগে, তো ওরে আসলে নিয়ে আসলাম বৃষ্টিতে ভিজে খান বিচের সৌন্দর্য উপভোগ করার জন্য।
ইসলামপুরের এই খান বিচের প্রধান আকর্ষণ কিন্তু হচ্ছে এই রাস্তাটি, দুই পাশে অতই পানি আর মাঝখান দিয়ে সরু খুব সুন্দর একটি রাস্তা চলে গেছে, যেটি দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে। আশা করি সবাই একবার হলেও ঘুরে যাবেন এই সুন্দর বিচটি।
তো গাইস, আজকের মতো বিদায় নিব এই কক্সবাজারের খানবিচ থেকে। আর খান বিচের সৌন্দর্য তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর নেক্সট টাইম দেখা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।